অসংখ্য নেতাকর্মীরা ছিল, তারাই আমাকে চেয়েছে এই ৫ আসনে আমি মনোনয়ন চাই এবং তাদের সেই আশা এবং তাদের সেই দাবিকে আমি সম্মান জানিয়ে আমি আমার কেন্দ্রের কাছে জানিয়েছি, আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে জানিয়েছি। এবং আমি মনে করি আমার যে ত্যাগ, আমার যে আমি নিষ্ঠার সাথে কাজ করেছি, আমি ৯ বার জেল খেটেছি, ৫৫টা মামলা এবং আমি ৪.৫ বছর জেলে ছিলাম। সেই সব ভিত্তি করে আমি যদি আমার ত্যাগের মূল্যায়ন হয়, সেই হিসাবে আমি ৫ আসনে আমি আশাবাদী, ইনশাল্লাহ আমি ৫ আসনে
ইনশাল্লাহ।
আমি পাবো।
যদি যে মনোনয়ন পাবে বিএনপির পক্ষ থেকে, তার পক্ষে কাজ করবেন কিনা?
অবশ্যই আমাদের হাইকমান্ডের নির্দেশনাই হলো সর্বশ্রেষ্ঠ নির্দেশনা এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে নমিনেশন দেবে আমরা তার জন্য কাজ করব ইনশাল্লাহ। এবং আমাদের একটাই লক্ষ্য, আমরা আগামী দিনে ধানের শীষকে বিজয় করব। এবং আমি অন্তত আমাদের যারা কাজ করছে বিগত দিনে আপনারা দেখেছেন, আমরা ১৪-র আন্দোলন করেছি, আমি রাজপথে ছিলাম, ১৮-র আন্দোলনে ছিলাম, আমি ২৪-এর গণ অভ্যুত্থান আমি নিজে সামনে থেকে আমার সাথে নেতাকর্মীদের নিয়ে আমি কিন্তু মাঠে নেতৃত্ব দিয়েছি। এবং তখন কিন্তু আমার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানই ১৯ তারিখের পর থেকে আমাকে ভারপ্রাপ্ত সদস্য সচিবের দায়িত্ব দিয়েছে এবং সেই দায়িত্ব আপনারাও মাঠে দেখেছেন, আমি সেই দায়িত্ব আমি পালন করেছি। এবং ৫ তারিখে আপনারা দেখেছেন আমাদের মাধ্যমেই কিন্তু বিজয় নিশ্চিত হয়েছে এই বরিশালে।
আওয়ামী লীগ বাংলাদেশ কর্মীরা পালিয়ে গেছে, তো তাদের একটা ভোটের একটা প্রভাব বিএনপির উপর পড়বে কিনা বা তাদের ভোটটা কোথায় যাবে, এরকম এটার বিষয়টা একটু বলেন।
আসলে আওয়ামী লীগ পালিয়ে গেছে বলতে শেখ হাসিনা পালাই যেতে বাধ্য করেছে আমরা, কিন্তু তার ডালপালা তো বাংলাদেশে রয়ে গেছে। কিন্তু আমরা মনে করি সেই প্রভাবটা বিএনপির উপর পড়বে না, কারণ বিএনপি গণতান্ত্রিক দল, গণমানুষের দল। ১৭ বছর বিএনপি রাজপথে এই আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছে এবং সেই জায়গা থেকে এই সাধারণ মানুষই তাদেরকে চায় না। এবং বাংলাদেশে যদি আওয়ামী লীগের কোনো উত্থান হয়, সেই সময়ও এই জনগণ কিন্তু লাফ দিয়ে পড়বে। এবারও এই গণ অভ্যুত্থানটি কিন্তু সেইটাই তাদেরকে কেন্দ্র করেই কিন্তু এই গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে। কারণ এই বাংলাদেশের মানুষকে যে পরিমাণ তারা নির্যাতন করেছিল এবং রাষ্ট্রীয় সংস্থাগুলো, রাষ্ট্রীয় যে কাঠামোগুলো ছিল, সেই কাঠামোগুলো কিন্তু শেষ করে দিয়েছে এবং বাংলাদেশকে কিন্তু শেষ পর্যন্ত একটা কারাগারে পরিণত করেছিল। এমন কোনো লোক নাই যে মামলা খায় নাই এবং জেলে যায় নাই, ব্যবসায়ীদের ব্যবসা পর্যন্ত শেষ করে দিয়েছিল। সেই সব বিবেচনা করলে বাংলাদেশের মানুষ আর আওয়ামী লীগের ভোট আশা করে না। এবং যদি কাউকে আওয়ামী লীগ মাথাচাড়া দেয়, তাহলে তারাই সবাই মিলে তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ।
নতুন ভোটার ১৭ বছর।